রিজা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার আমার দলের লোককে ভোট না দিয়ে ভোট দিয়েছে শিবিরকে জিজ্ঞাসা করলাম বাড়িতে এসে যে ভোট দিয়েছিস কাকে বলছে চাষা শিবিরকে কেন ওরা পানি খেতে দেয় পানির ফিল্টার দিয়েছে এসি লাগিয়ে দেয় আর আপনি যাদের কথা বলেন ওরা এসি খুলে দেয় পানির ফিল্টার ফেলে দেয় আপনি বাঁচাবেন কি করে আপনার নিজের ভাতি যায় হাত হয়ে যাচ্ছে এদেশে এখন যে অবস্থা চলছে জোর করে জবরদস্তি করে টিকে থাকা এই দেশের মানুষের কাছে আর সম্ভব না এদেশের মানুষের মনের ভেতরে প্রবেশ করতে হলে এদের জন্য কাজ করা লাগবে কথা বলে না কেন আর এই সক্ষমতা বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে আছে কারণ এই দল করতে হলে আপনাকে জামাত কর্মী হওয়ার আগে সমাজ কর্মী হওয়া লাগবে আন্দাজে উড়ে এসে জুড়ে বসে আমি জামাতের নেতা হবে না আপনাকে আগে জামাত কর্মী দাবি করলে সমাজ কর্মী হওয়া লাগবে বাংলাদেশ জামাত ইসলামীতে ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত একটা মানুষ আপনি দেখাতে পারবেন না যেখানে কাজ ছাড়া কেউ আছে যদি রাস্তা ছাড়ো দেওয়া হয় তাও কাজ করে খায় আর কাজ করে খেলে প্রতি মাসে যদি পনেরো হাজার টাকা উপায় হয় একশো টাকার পাঁচ টাকা তারা এমনিতেই জামাত ইসলামকে দান করবে এটা জোর করানা জবরদস্তি না। তার নিজের ইচ্ছায় সে দিয়ে আসবে যার সেভাবে ইনকাম তাকে ওইভাবে দেওয়া লাগবে কেউ যদি এক লাখ টাকা উপায় করে মাসে তারও একশো টাকায় পাঁচ টাকা আমার যেমন দেওয়া লাগে আপনারও দেওয়া লাগবে অন্য কোনো দলের এই সিস্টেম আমি পাইনি আপনি যদি দেখাতে পারেন চলেন আমার নিয়ে দেখান আপনার জান দাসে এক শতবা দেন এরাও সাদাবাজি করে এরা এত টাকা পায় কোথায় আপনি আসেন আমার সাথে আপনাকে আমি একেবারে পাই টু পাই দেখাবো যে টাকা আসে থেকে এদের নামে এক বছর এক মাস পার হয়ে গেল একটা সাদাবাজির মামলা নেই সারা বাংলাদেশে আপনি কি করেন কি এখনো পর্যন্ত মিথ্যা দোষেদের উপরে চাপিয়ে দেন যে ছাত্র লীগ এদেরকে ভোট দিয়েছে আপনার বিবেকে কি কি হয়েছে বলেন তো ছাত্র দল যদি পাঁচ হাজার ভোট পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির মনে করেন পাঁচ হাজার এখনো যে নয় হাজার বেশি পেয়েছে নয় হাজার কি ফেরস্তা দিয়েছে আপনারা বলছেন ছাত্র লীগ দিয়েছে আপনার লজ্জা করেন কথা বলতে তাদের নিষিদ্ধ করা হয়েছে দেশ থেকে তারা পালিয়েছে আপনি এত দিন ধরে রাজনীতি করে এরা চোদ্দ হাজার পায় আর আপনি পাঁচ হাজার আপনার বরাবর যদি হয় নয় হাজার ভোট বেশি পায় কি করে তাহলে আপনার রাজনীতি করার দরকার কি আপনি তো দেউলিয়া হয়ে গেছেন এই গোপন কথা মানুষকে বলা লাগে এসব কথা বললে মানুষ বুঝে ফেলবে না এমনিতেই দলে দলে মানুষ আসতেছে আজ বড় বড় ব্যবসায়ী যারা বাংলাদেশের সব আমিনাই যে আমাদের কাছে যে ধর্ণাদেশ যা আপনারা আছেন আমাদের চিন্তা নেই না আপনাদের কাছে যায় কেন এখনো কিন্তু ভরাটবি হওয়ার আগে চিন্তা করেন ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেখানে আসাম দেওয়া পর্যন্ত নিষেধ ছিল সলিমুল্লাহ হলে মহসিন হলে আমি নিজে দেখেছি আজান দেওয়া এই ষোলো বছর নিষেধ ছিল ষোলো বছর আজান হয়নি ছাত্রলীগের ভাইরা বলতো আজান দিলে আমাদের ঘুমের ডিস্টার্ব হয় ফজরের সময় জন্য আজান বন্ধ এই ডাকশন নির্বাচন নয় সেপ্টেম্বর গেছে এই রাত থেকে আল্লাহ আকবার ধ্বনি দিয়ে আজান আরম্ভ হয়েছে জাহাঙ্গীরনগর আমি নিজেও ছিলাম এক বছর ওখানে এমন পরিবেশ থমথমে ছিল ওই সময় পায়খানার ভেতরে ইশারা দিয়ে নামাজ পড়া এই এইরকম পরিবেশ গেছে আর সেখানে আজ উচ্চারণ হচ্ছে লিল্লাহ তাকবীর তাকবির এর চাই কি দেখতে চান ডাকসো জাকসো যদি এই অবস্থা হয় আপনি রাজশাহী এ তো শিবিরের আতর ঘর আর চট্টগ্রামে তো অলরেডি শিবির জন্ম হয়ে গেছে আর কুষ্টিয়াভার সিটিতে পা দিতেও পারবে না কেউ ওখানে একশো জনের একশো জনই শিবির যেখানে আছে সেখানে আপনার এখন ভয় এখন বলছে আমরা ডাকশো ডাকশো নির্বাচন চাইনি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে আমার মনে হয় কয়েকদিন পরে তারা এই কথাও বলবে যে জাতীয় নির্বাচন আমরা চাইনি চাপিয়ে দেওয়া হয়েছে আমরা চেয়েছিলাম ওই ওই আপার মতো রাতের ভোট দিনে করি নিতে দিনের ভোট রাতে করি নিতে আশা করছি আপনাদের বিবেক খুলবে এখনো থামেন নাই তো যা আরম্ভ করেছেন শেষে পাবেন না আর এবার বাংলাদেশে যে অবস্থা তৈরি হয়েছে আমি আমি খোলাখোলি বলছি ভাই কোনো গোপন কথা না এই দেশে এখন দল দুইটা হয় ইসলাম না ইসলামের হয় বিপক্ষে এখন এক দল আছে এই দেশে শয়তানের দল আর একদল আল্লাহর দল সে নামে আসুক যারা আল্লাহর বিধান কায়েম করতে চায় তারা আল্লাহর দল যারা শয়তানের বিধান কায়েম করতে চায় মানুষের তৈরি করা আইন সে যে নামে আসুক ও শয়তানের দল হ্যাঁ কথা বলেন না কেন সুতরাং এই দেশে আর আপনি মাঝখানে থাকতে পারবেন না যে কোনো একদিকে যাওয়াই লাগবে হয় থাকবেন না যাবেন এদেশে এখন সামনে কিন্তু বদরের ময়দান অলরেডি আসতেছে বদরের ইতিহাস পড়েছি যে ছেলে বাবার বিপক্ষে অস্ত্র ধরেছে স্বামী স্ত্রীর বিপক্ষে অস্ত্র ধরেছে এবার বলেন তো সেই অবস্থা আসতেছে না ভোট ভোট না এটা ভোট যুদ্ধ শুধু দোয়া দরুদ পড়ি আর তসবি পড়ি এবার হবে না যুদ্ধ যেমন করা লাগে ভোট ও যুদ্ধ যুদ্ধের ময়দানের মতো আসা লাগবে অনেকে বলছে না যে সারা সামেলা করতে আসবেন বোর মহরণা পরিশোধ করে আসেন নাই তো বাড়ি আর ঘুরে যেতে পারবেন না কি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে দেখেছেন হয় মরব নাই মারব আশা করছি আমার যে ধারণা বাংলাদেশ সম্পর্কে আমি যতটুকু দেখতে পাচ্ছি এদেশে ইসলাম এবার সংসদে যাবে আর একবার যদি যেতে পারে না পাঁচ বছর লাগবে না মাত্র দুই বছর ইসলাম এমন কায়দা কৌশল সালাবে কেয়ামতের আগে দেশে কোনো মোনাফিক আর ইসলামের কাছ থেকে এ দেশ কেড়ে নিতে পারবে না কিন্তু অনেক আলেম আমি দেখতে পাই বহু আলেম এখনো পর্যন্ত অ্যাক্টিভ না এরা বলে হুজুর দোয়া করেন গোপনে আছে গোপনে আছে মানে আপনি রকম অবস্থায় যদি বলেন যে আমি গোপনে আছি আপনি ওপেন হবেন কবে ইসলাম শৈলে আসলে আপনি ওপেন হবেন তখন আপনার দরকার কি আর আপনার কেন এই ধারণা হয় এই অবস্থা তৈরি হওয়ার পরেও যে ইসলাম যদি না আসে তাহলে আমি অ্যাক্টিভ ভাবে নাজমুল হকের পক্ষে কাজ করবো আর ইসলাম আসবে না তখন আমার ইমামতি থাকবে তো আপনি ইমামতি নিয়ে আসেন ছেলে যদি মাইক হাতে নিয়ে এলাকার মানুষকে শোনায় যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগে বলেন তো এটা কি বৈধ সন্তান না জারোজ বলেন বলেন আপনার বাবার সম্পত্তি আপনি পাবেন না পাবে কি রবি এরকম তৈরি করে দিল আল্লাহ এত সহজ এর এরপরও আপনার মনের ভেতরে দদুল্যমান অবস্থা কেন আশা করছি দিয়ে দেন অলা এখানে যারা আরবি বসে আমি তাদেরকে বলছি আল্লাহ এখানে আং তো না শব্দটা এরকম ছিল অথচ না আগে আলিফলাম দিয়ে এটাকে আল্লাহ নির্দিষ্ট করে দিলেন কেন আর আরবি মার যারা পড়ে পড়ায় জিজ্ঞাসা করেন মবদাদা যদি মারেফা হয় খবর সব সময় না কেরা হয় কিন্তু এখানে আল্লাহ খবরটা কেউ মারেফা বানিয়ে দিয়েছেন আলিফলাম দিয়ে আং তুমুল আগলাও না খবর যদি কোনো সময় মারেফা নির্দিষ্ট হয়ে যায় এফিদুল হাসর হসরের ফায়দা দেয় বাংলা অর্থ দাঁড়ায় হবেই। গ্যারান্টি আমির হামজার না আল্লাহর আল্লাহ যদি গ্যারান্টি দেয় যে আপনার ভয় কিসের আর মনের ভেতরে কেন হীনমন্যতায় ভোগেন কোনো ভয় নেই কোনো চিন্তা নেই কোনো দুশ্চিন্তা নেই আল্লাহ বলেন বিজয় হবে যদি হতে হতে পারো পারো কি মমিন বলেন বলেন আমার প্রশ্ন আমার কাছে রাজশাহীবাসীর বিজয় দেওয়ার এক ছত্র মালিক আনাকে আরো জোরে বলেন মমিন হওয়ার মালিক কে আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে। একেবারে সব হা বললে হবে আমি আবার প্রশ্ন করছি বিজয় দেওয়ার এক ছত্র মালিকানা ভারতের আমেরিকার কার আর মমিন হওয়ার দায়িত্ব কার আমাদের তাহলে আমাদের মমিন হওয়া লাগবে নাকি আশা করছি আমার কাঙ্ক্ষিত মানের মমিন হতে হলে পঞ্চাশটা বিষয় আছে করানের ভেতরে পঞ্চাশ জায়গায় আল্লাহ মমিনের বিভিন্ন গণাবলী দিয়েছেন আপনারা ওইগুলো দেখে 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 পড়ে নিজের ভেতরে অর্জন করেন সামনে ইসলাম আসতেছে আপনি একটু বোক বাঁধেন বড় আশা নিয়ে বোক বাঁধেন এবার দেখবেন যে করান দিয়ে বাংলাদেশ চললে কেমন দেখা যায় ইনশা কোনো ভয় নেই যত সাফাবাজি করুক বিভিন্ন মানুষ দেখছে সাফাবাজি করছে এই যে ফসু পাগলা কি সাফাবাজ কুয়াডাঙ্গার একজন আছে দুদুমিয়া এ সাফা কি আছে আশা করছি এই মানুষদের কথায় বিভ্রান্ত আমরা হব না আমরা কোরআনের উপরে একশো ভাগ বিশ্বাস রাখতে চাই ইনশাল্লাহ দরুদ পড়ছি সালাম পড়ছি নবীর উপরে তেলাওয়াত আয়াত আমার সূরা আরাফ 26 নাম্বার আয়াত একটা মাত্র আয়াত পড়েছি লক্ষ লক্ষ হাদিস থেকে একটা হাদিসের অর্ধেক পড়েছি এবার আসেন তো এই দুইটার সামনে নিয়ে কিছু কথা বলি সোরা আরফ এর বাংলা অর্থ হচ্ছে প্রাসির আরফ নামক একটা প্রাসির আল্লাহ বানিয়েছেন অবাইনাহু মালা আরফ রিজানু ইয়া রে ফো না কুললাম বি সীমা বি সীমা আহুম আয়া আর নামক একটা প্রাণীর আল্লাহ জান্নাত আর জাহান নামের মাঝে আল্লাহ বানিয়ে রেখেছেন নবীজি বলেন আল্লাহ এখানে কিছু মানুষকে দাঁড় করিয়ে রাখবে এদেরকে জান্নাতেও দেবে না না এই দেবে এদিকে সাবি প্রশ্ন করলেন হে নবী এদেরকে জান্নাতে দেবে না কেন নবীজি বললেন এরা জান্নাত পাবে না শুধু একটা কারণে এদের সবই ভালো ছিল মা বাবার সাথে আচরণ ভালো ছিল না এবার আসেন আমি মেয়েদেরকে দুই মিনিট বলবো সম্মানিত মা বোনেরা আমি খুব ভালোবাসি আপনাদেরকে কারণ নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস প্রিয় একটা সুগন্ধি একটা নামাজ আর একটা মেয়ে মানুষ সেটা আমার নিজের স্ত্রী এই জন্য মা বোনদেরকে আমিও ভালোবাসি নবীর হাদিস অনুযায়ী আরব সরার তফসির বর্ধে গিয়ে আমি দেখলাম আপনারা অধিকাংশ জাহান নামে দৌড়াচ্ছেন নিজে শুধু না চারজন পুরুষ মানুষকে সাথে নিয়ে যাচ্ছেন হয় বাবাকে নাই বড় ভাইকে নাই স্বামীকে নাই বড়ো ছেলেকে এই যে আজ সন্তানগুলো আমরা আজ মা বাবার সাথে খারাপ ব্যবহার করার কারণে আমরা আজ আরপ নামক জায়গায় দাঁড়িয়ে আছি জান্নাতে যেতে পারছি না এটা শুধু আমার একা দোষ না এই দোষের দোষী আমার বউ একথা বলেন কেন 100 টা 98 পরিবারে বোর কারণে স্বামী তার মা বাবার হক আদায় করতে পারে না এরকম বাবার শাইন নেই বলেন বলেন সম্মানে dama বোনেরা শুধু মানে করে অনেকে যে নামাজ পড়ি রোজা রাখি কালো বোর কাপড়ই আমি জান্নাত পাবো না মানে কে বলেছ আপনি কি আপনার স্বামী যেটা পছন্দ করে ওটা যদি সায়েস হয় মাস্ট বি আপনাকে ওটা পছন্দ করা লাগবে আপনার স্বামী পছন্দ করছে আপনার মা বাবা তার মা বাবা তার সাথে থাকবে খেয়ে থাক না খেয়ে থাক তার সাথে থাকবে কিন্তু আপনি এটা চান না দুলিল্লা ইলাহা ইল্লাল্লাহ একটু বসেন ভাই বসেন বসেন আধা ঘন্টার মতো বসেন বসেন সবহানা আল্লাহ আলহামদুলিল্লা লা ইলাহা ইল্লাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মহামাদুর রাসূলুল্লাহ পারিবারিক জীবনে যে সমস্যাগুলো আমরা প্রতিনিয়ত ফেস করছি যার জন্যে হাজারো সংসার ভেঙে যাচ্ছে হাজারো মানুষ সন্তানগুলো আমরা জাহান্নামি হয়ে যাচ্ছি জান্নাতে যেতে পারছি না এগুলো নিয়ে একটা বই লিখিত আছে আমার দাম্পত্য জীবনের স্বামী স্ত্রীর যে ঝগড়াঝাটি কলহ মারামারি গণ্ডগোল এবং এটা সমস্যার এই সমাধান কী কী করা লাগে আমি করন হাদিস থেকে প্রায় একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত লিখেছিলাম বিভিন্ন রেফারেন্স দিয়ে আমার গাড়িতে পাওয়া যায় আপনারা মেয়েদের জন্যে নিয়ে যাবেন ওই বইটা বিস্তারিত এই ওয়াজগুলো ওখানে লেখা আছে বাংলায় আশা করছি ওটা নিয়ে পড়াবেন ওদের মনটা আল্লাহ যেন ফাতেমা তো জহরার মতো হদর রুকিয়ার মতো ওদার করে দেন বলেন না আমিন দুই নাম্বারের সাহাবী বললেন হে নবি জান্নাতে যেতে পারছে না মার বাবার অবাধ্যতার কারণে জাহান জাহান্নামে ও এরা যাচ্ছে না নবীজি বললেন না এদেরকে আল্লাহ জাহান নামেও দেবে না বিশ্ব নবী একটা কথা উচ্চারণ করেছিলেন এদেরকে আল্লাহ জাহান নামে দেবে না একটা কারণে এরা দুনিয়ায় যাই করুক না কেন দিন কায়েমের জন্য এরা চেষ্টায় ছিল এই হাদিসের যে ব্যাখ্যা আমি পড়েছি মহাদেশের গ্রাম লিখেছেন কোন মানুষ যদি মন থেকে জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য চেষ্টা করে দিন কায়েমের জন্য যদিও চেষ্টা অব্যাহত রাখে জমিনে যদি বিধান কায়েম নাও হয় আল্লাহ তাকে অন্তত জাহান নামে দেবে না আপনার চাইতে যেহেতু করান হাদিস হালকা হলেও বেশি পড়েছি আমি করানের ওপরে আমার অনার্স মাস্টার্স করা আছে আল্লাহর কসম এই হাদিসের ব্যাখ্যা আমি যা বুঝেছি সেইটাই বোঝাই এ পৃথিবীতে যদি জান নামে সেটে না সান দিন কায়েমের জন্য যারা জমিনে চেষ্টা করছে আপনি তাদের সাথে থাকবেন এবনে মাসুদ থেকে এবনে আব্বাস থেকে না এবনে অমর থেকে একটা হাদিস আজকেও পড়ছিলাম عن ابن عمر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم فاتبع الصواد الأعظام مسلم شريف الحديث